রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো, মানিক লয়ে কোলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। রজনী প্রভাত হইল বলি তোমারে, রজনী প্রভাত হইল বলি তোমারে। অরুণ কিরণ দেখি, অরুণ কিরণ দেখি, প্রাণ কাঁদে রে। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে। সারি বলে ওগো সুখ গগনে উড়ি ডাকো, সারি বলে ওগো সুখ গগনে উড়ি ডাকো। নব জল ধরে ডাকি, নব জল ধরে ডাকি, অরুণের ঢাকো। রাই জাগো শ্যামে জাগো বলে শুকসারি বলে।
শুক বলে ওগো সারি আমরা পশুনিয়া পাখি, শুক বলে ওগো সারি আমরা পশুনিয়া পাখি। জাগাইলে না জাগে রাই, জাগাইলে না জাগে রাই, ধরম করো সাক্ষী। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই, বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই। অরুণ কিরণ হবে, অরুণ কিরণ হবে, উঠি ঘরে যাই। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো, মানিক লয়ে কোলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে।
कलयुग केवल, कलयुग केवल नाम आधारा। सुमिरे सुमिरे नर उतरहि पारा। राम सिया राम सिया राम जय जय राम राम। कलयुग केवल नाम आधारा। सुमिरे सुमिरे नर उतरहि पारा। राम सिया राम सिया राम जय जय राम राम। राम सिया राम सिया राम जय जय राम राम। राम सिया राम सिया राम जय जय राम राम।
নিতাই গৌর। পাখিরে যে নাম।
সবাইকে সমাদর করে। এহেন ব্যক্তি কেবল ব্যক্তি ব্যক্তিত্ব, বাকি সব স্বার্থপর, হিংসা বিদ্বেষ জীব জন্তুর মতো রয়েছে, দেখলেই কামড়াবে।
মানুষ মানুষের প্রতি আক্রোশ, এগুলি সব অলক্ষণ। তাই মহাপ্রভু চেয়েছে, ব্রাহ্মণে চণ্ডালে করে কড়াকড়ি, কবে বা দেখেছ এই রঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
ব্রজেশ্বরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি প্রচলিত কথা আপনারা জানেন, রাধাষ্টমী। ওই দিন প্রভু বেলা 10টার সময় এই মঞ্চে, ভক্তিভূষণ দাস মঞ্চে কীর্তন পরিবেশন করবেন। আপনারা রাধাষ্টমীতে যোগদান করে শ্রীধাম গুরুকুঞ্জে শ্রীমতী রাধারানীর পূজা করবেন, প্রভুপাদের বদন দিয়ে রাধারানীর কথা স্মরণ করবেন। তারপরে প্রভু প্রায় অনুষ্ঠানে ঘোষণা করছে কাল নবমী ভাগবত সপ্তাহ নামে যেটা 1 ঘন্টা টাইম প্রতিদিন ভাগবত কথা আমাদের শ্রবণ করতে পারবে। যদি যোগদান করতে চান অবশ্যই যোগদান করবেন। আজও সন্ধ্যাতে ভাগবত কথা 1 ঘন্টা টাইম।
ভব নদী পার হতে কারে ডাকবি মন রে, কারে ডাকবি মন। ভব নদী পার হতে কারে ডাকবি মন রে, কারে ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারে ডাকবি মন রে, কারে ডাকবি মন।
কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারে। কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন।